বৃহস্পতিবার বেনাপোলে নিউ আলিফ ট্রান্সপোর্ট অফিসের ভিতরে শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়েছে। বোমার আঘাতে ভবনের দেয়ালে ফাটল ধরেছে, উড়ে গেছে অফিসের শাটার। বোমার আগুনে পুড়েছে অফিসে থাকা সকল ফার্নিচার, তবে কোনো হতাহত হয়নি। ভবনের মালিক হাবিবুর রহমান সর্দার বলেন, লিটন রহমান নামে এক ব্যক্তি তার মার্কেটের এই ঘরটি ভাড়া নিয়ে নিউ আলিফ নামে ট্রান্সপোর্ট ব্যবসা পরিচালনা করে আসছিল। এ ব্যাপারে বেনাপোল পোর্ট থানার ওসি কামাল ভূঁইয়া বলেন, বোমা অফিসের ভিতরেই রাখা ছিল, প্রচণ্ড গরমে সেটা বিস্ফোরিত হয়েছে বলে তিনি ধারণা করছেন। ভবনের মালিক হাবিবুর রহমান সর্দার বলেন, লিটন রহমান নামে এক ব্যক্তি তার মার্কেটের ওই ঘরটি ভাড়া নিয়ে নিউ আলিফ নামে ট্রান্সপোর্ট ব্যবসা পরিচালনা করে আসছিল। এ ব্যাপারে বেনাপোল পোর্ট থানার ওসি কামাল ভূঁইয়া বলেন, বোমা অফিসের ভিতরেই রাখা ছিল, প্রচণ্ড গরমে সেটা বিস্ফোরিত হয়েছে বলে তিনি ধারণা করছেন। বোমা বিস্ফোরণের সাথে জড়িত থাকার অভিযোগে ট্রান্সপোর্ট মালিক লিটন রহমানকে আটকের জন্য অভিযান অব্যাহত রয়েছে।